আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি কি বৈধভাবে একজন পল্লী চিকিৎসক হতে চান? প্রিয় দর্শক, যদি আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণটা দেখেন তাহলে কনফিডেন্টলি বলছি পল্লী চিকিৎসক কোর্স সম্পর্কে অনেক ভালো কিছু তথ্য পাবেন, যেটা আপনার জীবনে আপনাকে প্রতিষ্ঠিত হতে সহযোগিতা করবে। প্রিয় দর্শক, ধরেন প্রত্যন্ত গ্রামে একটি অ্যাক্সিডেন্ট হলো, অথবা এমন একটি জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হলো বা দুর্ঘটনা ঘটলো যেখান থেকে হসপিটাল অনেক দূরে। প্রিয় দর্শক, যদি এই জায়গাতে যে পেশেন্টের অ্যাক্সিডেন্ট হয়েছে বা যে মানুষটার অ্যাক্সিডেন্ট হয়েছে উনি যদি এখানে দ্রুত একটি প্রাথমিক স্বাস্থ্যসেবা না পায়, হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু পেশেন্টের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই যে হসপিটাল থেকে অনেক দূরে একটা পেশেন্টের একটা অ্যাক্সিডেন্ট বা একটা প্রবলেম হয়েছে, তাকে ইমিডিয়েটলি যে স্বাস্থ্যসেবাটা প্রদান করা হচ্ছে সেটাই কিন্তু ফার্স্ট এইড বা প্রাথমিক স্বাস্থ্যসেবা। প্রিয় দর্শক, এই ফার্স্ট এইড বা প্রাথমিক স্বাস্থ্যসেবা যিনি প্রদান করবেন তিনিই কিন্তু একজন পল্লী চিকিৎসক বা গ্রাম ডাক্তার, যেটাই আপনি বলেন। প্রিয় দর্শক, বৈধভাবে এই প্রাথমিক চিকিৎসা প্রদান করা বা পল্লী চিকিৎসা এবং বৈধ একটি মেডিসিন বিজনেস, এ দুটো যদি একসাথে করা যায় বা সুন্দরভাবে এ দুটোর সমন্বয় করা যায়, তাহলে কিন্তু আপনি একটা বেটার ক্যারিয়ার গড়তে পারবেন। আশা করছি পেশাগত জীবনে অনেক ভালো থাকবেন, কারণ একটা বৈধ ফার্মেসি এবং মানুষকে যদি পাশাপাশি প্রাথমিক স্বাস্থ্যসেবাটা সুন্দরভাবে নিখুঁতভাবে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি মেডিসিন বিজনেসে বা ফার্মেসি ব্যবসায় অনেক ভালো করতে পারবেন, অনেক সুফল পাবেন। প্রিয় দর্শক, আপনি যদি বৈধভাবে একটি পল্লী চিকিৎসক কোর্স করতে চান, আমাদের দেশে কিন্তু অনেক রকম পল্লী চিকিৎসক কোর্স আছে, যেমন LMF course বা প্যারামেডিকেল কোর্স বা ফার্স্ট এইড কোর্স বা DMS course, বিভিন্ন রকম কোর্স আছে। কোন কোর্সটি আপনার জন্য বেটার হবে সেটা কিন্তু আমরা আপনাকে সাজেশন দিয়ে সহযোগিতা করতে পারবো। প্রিয় দর্শক, আপনি যদি বৈধভাবে একটি পল্লী চিকিৎসক কোর্স করে একটি মেডিসিন বিজনেস করার মাধ্যমে একটা বেটার ক্যারিয়ার করতে চান, তাহলে আপনি আমাদের সিটিজেন ইনস্টিটিউটের সহযোগিতা নিতে পারেন। আমরা আন্তরিকভাবে আপনাকে বৈধভাবে একটি পল্লী চিকিৎসক কোর্স করতে সহযোগিতা করব এবং একটি মেডিসিন বিজনেস করার ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা প্রদান করব, সব ধরনের গাইডলাইন দিয়ে আপনাকে সহযোগিতা করব যেন এই পেশায় আপনি একটা বেটার ক্যারিয়ার করতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি একটি ভালো মানের পল্লী চিকিৎসক কোর্স করতে চান তাহলে আমি বলবো আপনি আমাদের সিটিজেন ইনস্টিটিউটে কয়েকটি ফ্রি ক্লাস করে দেখতে পারেন। আমরা কখনো আপনাকে বলবো না যে আমাদের প্রতিষ্ঠানে আপনাকে ভর্তি হতে হবে। আপনি কয়েকটা ফ্রি ক্লাস করে আমাদের সার্ভিসটা যদি ভালো লাগে তারপরে আপনি ভর্তি হওয়ার সিদ্ধান্ত নেবেন। আপনি আমাদের প্রতিষ্ঠানে সরাসরি কলেজে এসে ক্লাস করতে পারবেন অথবা অনলাইনেও ক্লাস করতে পারবেন। কিভাবে আপনার সুবিধা হয় আপনি আমাদেরকে জানাবেন, সেইভাবে আপনাকে সহযোগিতা করব। ফ্রি ক্লাস করে আমাদের সার্ভিস যদি ভালো লাগে তাহলে আপনি ভর্তি হওয়ার সিদ্ধান্ত নেবেন। যদি ভালো ভালো না লাগে ভর্তি হবেন না, আমরা কখনো আপনাদেরকে কষ্ট দেব না। প্রিয় দর্শক, আপনারা যদি পল্লী চিকিৎসক কোর্স সম্পর্কে বা ফার্মেসি বিজনেস সম্পর্কে আরও অনেক তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে আন্তরিকভাবে পরামর্শ দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ, আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।